আসসালামু আলাইকুম, শুভ সকাল। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ইউনুস। আলিফ লাম র, এগুলো মহাবিজ্ঞানময় গ্রন্থের আয়াতসমূহ। মানুষের কাছে কি এটা আশ্চর্যের বিষয় যে আমি তাদেরকে মধ্যকার একজন লোকের কাছে ওয়াহি পাঠিয়েছি যে লোকদের সতর্ক করে দাও আর যারা ঈমান আনে তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে আছে মহামর্যাদা। কিন্তু কাফেরেরা বলে, এই ব্যক্তি তো প্রকাশ্য জাদুকর। নিশ্চয়ই তোমাদের প্রতিপালক হলেন আল্লাহ, যিনি আকাশমণ্ডলী আর পৃথিবীকে ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সম্মত হয়েছেন। তিনি যাবতীয় বিষয়াদি পরিচালনা করেন, তার অনুমতি প্রাপ্তি ছাড়া সুপারিশ করার কেউ নেই। ইনিই হল আল্লাহ, তোমাদের প্রতিপালক, কাজেই তোমরা তারই ইবাদত করো। তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তার কাছেই তোমাদের সকলের প্রত্যাবর্তন। আল্লাহর ওয়াদা নিশ্চিত সত্য। তিনি সৃষ্টির সূচনা করেন, পরে তিনি আবার সৃষ্টি করবেন, যাতে তিনি যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদেরকে পূর্ণ ইনসাফের সাথে প্রতিদান দিতে পারেন। আর যারা কুফরি কুফরি করেছে তাদের জন্য আছে অতি উত্তম পানীয় ও বেদনাদায়ক শাস্তি, যেহেতু তারা সত্য প্রত্যাখ্যান করত। তিনি সূর্যকে করেছেন তেজ তেজদীপ্ত আর চন্দ্রকে করেছেন আলোকময়, আর তার হ্রাস বৃদ্ধির মানজিলসমূহ সঠিকভাবে নির্ধারণ করেছেন, যাতে তোমরা বৎসর গুণে সময়ের হিসাব রাখতে পারো। আল্লাহ আল্লাহ এটা অনর্থক সৃষ্টি করেননি। তিনি নিদর্শনগুলোকে বিশদভাবে বর্ণনা করেন জ্ঞানী সম্প্রদায়ের জন্য। নিশ্চয়ই রাত ও দিনের আবর্তনে আর আকাশমণ্ডলী ও পৃথিবীর মাঝে আল্লাহ যা সৃষ্টি করেছেন তাতে মুত্তাকি সম্প্রদায়ের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে, যারা আমার সঙ্গে সাক্ষাৎ লাভের আশা রাখে না এবং দুনিয়ার জীবন দিয়েই সন্তুষ্টি থাকে আর তাতেই নিশ্চিত হয়। এবং যারা আমার নির্দেশগুলো হতে একেবারে উদাসীন তাদের আবাসস্থল জাহান্নাম তাদের কৃতকর্মের কারণে। যারা ঈমান আনে আর সৎ আমল করে তাদের প্রতিপালক তাদের ঈমানের বদৌলতে তাদেরকে সৎ পথে পরিচালিত করবেন। নিয়ামতরাজি দ্বারা পরিপূর্ণ জান্নাতে তাদের পাদদেশে ঝর্ণাধারা প্রবাহিত হবে। তার ভিতরে তাদের দোয়া হবে, পবিত্র তুমি কি তুমি পবিত্র তুমি হে আল্লাহ। আর সেখানে তাদের অভিভাব অভিবাদন হবে শান্তি। আর তাদের দোয়ার সর্বশেষ কথা হবে, সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, মানুষের অপকর্মের শাস্তি হিসেবে। আল্লাহ যদি মানুষের অকল্যাণ করার ব্যাপারে দ্রুততা অবলম্বন করতেন যতটা দ্রুততার সঙ্গে তারা দুনিয়ার কল্যাণ পেতে চায়, তবে তাদের কাজ করার অবকাশ অবকাশ হবে না, খতম করে দেওয়া হতো, কিন্তু আল্লাহ তা করেন না। কাজেই যারা আমার সাক্ষাতের আশা রাখে না তাদেরকে আমি তাদের অবাধ্যতায় দিশেহারা করে দিশেহারা হয়ে ঘুরে বেড়ানোর অবকাশ দিই। মানুষকে যখন দুঃখ ক্লেশ স্পর্শ করে তখন তারা শুয়ে বসে দাঁড়িয়ে আমাকে ডাকতে থাকে। অতঃপর যখন আমি তাদেরকে দুঃখ ক্লেশ দূর করে দিই তখন সে এমনভাবে চলে যায় মনে হয় যে তাকে দুঃখ ক্লেশ ও স্পর্শ করার কারণে সে আমাকে কখনোই ডাকেনি। এভাবেই যারা সীমা লঙ্ঘন করে তাদের জন্য তাদের কার্যকর্মকে চাকচিক্যময় বানিয়ে দেওয়া হয়েছে। তোমাদের পূর্বেকার বহু জনগোষ্ঠীকে আমি ধ্বংস করে দিয়েছি যখন তারা বাড়াবাড়িতে লিপ্ত হয়েছিল। তাদের কাছে রসুলগণ সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছিল, কিন্তু তারা আদৌ ঈমান আনেনি। এভাবেই আমি অপরাধীদেরকে পাপের প্রতিদান দিয়ে থাকি। অতঃপর তাদের পর আমি তোমাদেরকে পৃথিবীতে তাদের স্থলাভিষিক্ত করেছি, এটা তার জন্য যে তোমরা কী রকম আমল করো। যখন আমার সুস্পষ্ট আয়াতগুলো তাদের কাছে পঠিত হয় তখন যারা আমার সাক্ষাতের আশা রাখে না তারা বলে, এটা বাদে অন্য আরেকটা কোরআন আনো কিংবা ওটাকে বদলাও। বলো, আমার নিজের ইচ্ছামতো ওটা বদলানো আমার কাজ নয়। আমার কাছে যা ওহী করা হয় আমি কেবল সেটারই অনুসরণ করে থাকি। আমি আমার প্রতিপালকের অবাধ্যতা করলে এক অতি বড় বিভীষিকার দিনে আমি শাস্তির ভয় করি। বলো, আমার ইচ্ছে হলে আমি তোমাদের কাছে তা তেলাওয়াত করতাম না, আর আল্লাহ তোমাদেরকে তার খবর দিতেন না। আমি তো এর পূর্বে একটা দীর্ঘ সময় তোমাদের মাঝে অভিহিত অতিবাহিত করেছি, তা সত্ত্বেও তোমরা কি বুঝবে না? তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে মিথ্যা রচনা করে আল্লাহর নামে চালিয়ে দেয় অথবা আল্লাহর আয়াতসমূহকে মিথ্যা বলে ঘোষণা করে। নিশ্চিত অপরাধীদের সাফল্য লাভ করতে পারে না। আর তারা আল্লাহকে ছেড়ে ইবাদত করে এমন কিছুর যা না পারে তাদের কোনো ক্ষতি করতে আর না পারে কোনো উপহার করতে আর না পারে কোনো উপকার করতে। আর তারা বলে, ওইগুলো আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশকারী। বলো, তোমরা কি আল্লাহকে এমন কিছুর সংবাদ দিতে চাও যা তিনি অবগত নন না আকাশমণ্ডলীতে?
আর না জমিনে। মহান পবিত্র তিনি। তোমরা তিনি তোমরা যা কিছুকে তার শরীক গণ্য করো তা থেকে তিনি বহু ঊর্ধ্বে। মানুষ ছিল এক উন্মুক্ত উম্মতভুক্ত, পরে তারা মতভেদ সৃষ্টি করল। তোমার প্রতিপালক পূর্বেই যদি সিদ্ধান্ত গ্রহণ না করতেন তাহলে তা সে বিষয়ে তারা মতভেদ করত, তার মীমাংসা তার মীমাংসা অবশ্যই অবশ্যই করে দেওয়া হতো। তারা বলে, তার প্রতিপালকের পক্ষ থেকে তার কাছে কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন? এদের জবাবে বলে দাও, অদৃশ্য জগতের একগুচ্ছ মালিক হলেন আল্লাহ। কাজেই তোমরা অপেক্ষা করো এবং ভবিষ্যতে কী হয় দেখো, আমিও তোমাদের সাথে অপেক্ষমাণ থাকলাম। দুঃখ কষ্ট মানুষকে স্পর্শ করার পর আমি যখন তাদেরকে অনুগ্রহ করতে দিই তখন তারা আমার নির্দেশগুলোর ব্যাপারে কূট কৌশলের আশ্রয় নেয়। বলো, কৌশল গ্রহণে আল্লাহ হলেন আল্লাহ হলেন প্রগতি সম্পন্ন। তোমরা যেসব কূটচাপ গ্রহণ করো আমার ফেরেশতাগণ তা লিপিবদ্ধ করে রাখে। তিনি তোমাদের জলে স্থলে ভ্রমণ করান, এমনকি যখন তোমরা নৌকায় আরোহণ করো অনুকূল হাওয়ায় তালে আমোদ আহ্লাদে সফর করতে থাকো, তখনও ঝোড়ো হাওয়ার আঘাত হানে আর চারিদিক থেকে তরঙ্গ ধেয়ে আসে, আর তারা মনে করে তারা তরঙ্গমালায় পরিবেষ্টিত হয়ে পড়েছে। তখন তারা বিশুদ্ধ আনুগত্য আল্লাহকে ডেকে বলে, তুমি যদি এ থেকে আমাদেরকে পরিত্রাণ দাও তাহলে অবশ্যই অবশ্যই আমরা শুকরগুজার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর যেমন তিনি তাদেরকে বাঁচিয়ে দেন তখন তারা অন্যায়ভাবে জমিনে বিদ্রোহী আচরণ আচরণ শুরু করে দেয়। ওহে মানুষ, তোমাদের এই বিদ্রোহ তো প্রকৃতপক্ষে তোমাদের নিজেদেরই বিপক্ষে অস্থায়ী দুনিয়ার আনন্দ সামগ্রী মাত্র। অতঃপর আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন হবে। তখন আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমরা যা কিছু করেছিলে। দুনিয়ার জীবনের দৃষ্টান্ত হচ্ছে যেমন আকাশ থেকে আমি পানি বর্ষণ করি, আর সংস্পর্শে ঘন সন্নিবিষ্ট ভূমিজাত উদ্ভিদ উৎপন্ন হয়, যা থেকে ভক্ষণ করে মানুষ আর জীবজন্তু।
অবশেষে জমিন যখন সোনালি রূপ ধারণ করে আর শোভামণ্ডিত হয় আর তার মালিকগণ ভাবতে থাকে যে এগুলো তাদের হাতের মুঠোয়, তখন রাত্রিকালে কিংবা দিনের বেলা আমার নির্দেশ এসে পড়ে আর আমি এগুলো এমনভাবে ধ্বংস করে দিই, মনে হয় যেন গতকাল সেখানে কোনো কিছুই ছিল না। এভাবে আমি আমার নিদর্শনগুলোকে বিশদভাবে বর্ণনা করি ঐ সম্প্রদায়ের জন্য যারা চিন্তাভাবনা করে বুঝতে চেষ্টা করে। আল্লাহ তোমাদেরকে শান্তির কেন্দ্রভূমির দিকে আহ্বান জানান আর যাকে তিনি চান সঠিক পথে পরিচালিত করেন। আর যারা কল্যাণকর কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ এবং আরও অতিরিক্ত পুরস্কার। অকল্যাণ ও লাঞ্ছনা তাদের মুখমণ্ডলকে মলিন করবে না। তারাই হলো জান্নাতের অধিবাসী, সেখানে তারা থাকবে চিরকাল। পক্ষান্তরে যারা মন্দ কাজ করে তারা তাদের মন্দ কাজের শাস্তি পাবে কাজে অনুপাতে এবং অপমান তাদেরকে আচ্ছাদিত করবে। আল্লাহর শাস্তি হতে কেউই তাদেরকে রক্ষা করতে পারবে না। যেমন তাদের মুখমণ্ডলকে আচ্ছাদিত করে দেওয়া হয়েছে গাঢ় অন্ধকার রাত্রির টুকরা টুকরো দিয়ে। তারা জাহান্নামের অধিবাসী, তারা তার মধ্যে চিরকাল থাকবে। সেই দিন আমি তাদের সবাইকে একত্রিত করে যারা শরীক করেছিল তাদেরকে বলব, তোমরা এবং তোমরা যাদেরকে শরীক করেছিলে তারা নিজ নিজ জায়গায় থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।